হ্যালো আপুরা ভাইয়ারা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে হলো আমাদের রিমেল যে ঘূর্ণিঝড়টা গেল, এরপরে হচ্ছে হলো পরবর্তী দিনের ভিডিওটা। ছাদে গিয়ে দেখি যে এক গাদা পানি হাউসের মধ্যে জমে আছে, আর গাছগুলোর অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছে। কিছু কিছু গাছ তো একদম জায়গা থেকে মানে নড়েই গেছে গোড়া সহ। তো চিন্তা করলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি, সবার কি ধরনের দুর্গতি হলো আর আমাদের কি হলো। আমাদেরও ক্ষয়ক্ষতি হয়নি তা না, গাছগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এখানে যে ফুল গাছগুলো ছিল সবগুলো হচ্ছে সরে সরে গেছে, একদম সবগুলো গাছ দেখেন একদম কি যে ছিন্ন ভিন্ন একটা অবস্থা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন, আর হচ্ছে হলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আশা করি সবসময় আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আমি সবসময় আপনাদের সাথে টুকিটাকি করে হচ্ছে হলো সব ভিডিও শেয়ার করার চেষ্টা করি। তো আজকে যখন হচ্ছে হলো ঘূর্ণিঝড়ের পরে আমি যখন ছাদে গেলাম, পুরো রাত তো আমি ঘুমাইতেই পারিনি টেনশনে যে আসলে কি হচ্ছে কি হচ্ছে, কারণ এত ঝড় তুফান ছিল। আর আমাদের দেখেন মাচাটাও ভেঙে গেছে, সবগুলো মাচার অবস্থা মানে খুবই খারাপ হয়ে গেছে, গাছ তো একদম নড়ে টড়ে একদম কি যে একটা অবস্থা। মানে আমি ছাদে এসে এতটা অবাক হয়েছি যে কেন এই ধরনের অবস্থা হইলো ছাদের, এতই কি বা, কিন্তু হ্যাঁ বাতাস হয়েছে এটা নিচে থেকেও বোঝা গেছে। এটার জন্য আমি পুরো রাত টেনশনে ঘুমাইতে পারি না। আর আরেক ছিল না ইলেকট্রিসিটি, কি যে একটা অবস্থা গেছে ওই রাতটা। আর এসে দেখি তো ছাদের এই অবস্থা, মানে দেখেন গাছের গোড়াতে এত পানি যে একদম পড়ে টরে গাছ টাছ কি যে একটা অবস্থা। আমার তো ওর বড় গাছটা একদম মাটি থেকে নড়েই গেছে, একদম মানে কি বলবো নিচের দিকে পড়ে যায় যায় এরকম অবস্থায়। গাছটা ঠিক করতে পরবর্তীতে অনেক কষ্ট হয়েছে। আমি তো ভাবছি ছাদের মনে হয় গাছের মধ্যে যা আম ছিল সবগুলো আমি মনে হয় হচ্ছিল পড়ে গেছে, কিন্তু আসলে তা না। এসে দেখি মাত্র একটা আম ঝরছে। আর দেখেন একদম কাপের যতগুলো গাছ টাছ ছিল একদম বাতাসে উড়ে টুড়ে কি যে একটা অবস্থা। এই হাউজের পানিগুলো যে কখন কি করবো চিন্তা করতেছিলাম। পরবর্তীতে হচ্ছে হলো এগুলো হচ্ছে হলো হাউজের মুখে ছোট ছোট করে পাইপ দেওয়া আছে, এই পাইপগুলো হচ্ছিল আমি ছেড়ে দিছি যাতে করে হচ্ছিল পানিগুলো হচ্ছে তাড়াতাড়ি করে নেমে যায়। প্রত্যেকটা পাশেই হচ্ছিল 6-7টা করে হচ্ছিল পাইপ আছে, সবগুলো ছেড়ে দেওয়ার পরে হচ্ছিল পানি নামার পরে গাছগুলোকে আমি ঠিক করছি, কারণ পানি থাকা অবস্থায় গাছগুলো যে কি করব। আর ওর বড় গাছটাতে এত সুন্দর করে পুরো গাছটাতে সারা বছরই ফুল থাকে ফল থাকে, কিন্তু এবারে ক্ষয়ক্ষতিতে আল্লাহই জানে আমার ওর বড় গাছটা কি আর ফল দিবে নাকি, আমি খুব টেনশনে আছি। আর ওর বড় গাছটা দেখে আমি খুব ভয়ও পাইছি, কারণ হচ্ছিল আমার খুবই ফেভারিট ওর বড়ই। তার উপর যদি এই গাছটার এ ধরনের অবস্থা হয়, প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় এত পানি হইছে, আমার মনে হয়েছে যে পুরো ঘূর্ণিঝড়ে পানি সব আমার ছাদের মধ্যেই ছিল, অন্য কোথাও এত পানি ছিল না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর এখানে দেখেন কচু শাক টাক যা ছিল সব হচ্ছিল পানিতে ভেসে গেছে। তো নতুন ভিডিও নিয়ে পরবর্তীতে আবার আমি আপনাদের সাথে হাজির হব, গাছগুলো কি করলাম না করলাম পরবর্তী আরেকটা ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।